খাতুনে জান্নাত এই বইটা আপনারা দেখেন, এই বইটা আপনারা কিনবেন। এটা প্রথম আমার দাদি জানের লেখা একটা বই, গলেনুর ওনার লেখা বই। এই বইটা উনিশশো বাউন্ন সনে প্রথম প্রকাশিত হয়। সেটা এই কিছুদিন আগে, কয়েক মাস আগে গদিনিশিন হুজুর খুব অস্থির হয়ে গেলেন যে খাতুনে জান্নাত। তো কোবাদ ভাই দরবার শরীফ সে আবার খুব পরে হাদিস কোরআন ব্যাপক পরে বইটই লেখে। তো উনি ওনার কাছে যে তালাশ করলেন যে আপনার কাছে কি খাতুনে জান্নাত আছে? উনি বললেন যে হুজুর এটা তো খুঁজে টুজে বললেন যে নাই, থাকার কথা নাই, নাই নাই নাই, লালকুঠি তো আমরা খুঁজে টুজে খাতুনে জান্নাত নাই। উনি খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন। এই কিছুদিন আগের কথা। পেরেশানির পরে এটা আমাদের এই তিনজনের মধ্যে সীমাবদ্ধ। গদিন হুজুর আমাকে বলছেন, আবার গদিন হুজুর কোবাদ ভাই বলছে, তিনজনের মধ্যে উনি বইটা খুঁজতেছেন, তালাশ করতেছেন এই বইটা খাতুনের জান্নাত উনি তালাশ করতেছেন, তা পাওয়া যাইতেছে না। তো তখন একদিন ওই ওই একটা রাতে একটা জাকের বোন তার ঘর থেকে, তারপর সে অনেক পরিবার থাকে, যারা লালকুঠিতে গেছেন দেখবেন অনেক পরিবার আছে থাকে। তো তার এক এই এই জাকের ভাই বহুত মুড়ি ও লেখাপড়া জানে, ওই বই নিয়ে আসে, কয় যদি এইটা বই কি, ওটা এদিক দিয়ে তেলা পোকা খাইছে, এদিক দিয়ে খাইছে, অনেক পুরান। সেই ধরেন পাকিস্তান আমার গোড়া থেকে ফর্টি এইটে পাকিস্তান হয়, তারা দাড়ি পাকছে যাতে তারা জানে, তারা কাঁচা, তারা কাঁচা চুল তারা জানে না, যাদের পাকা দাড়ি তারা জানেন, স্বাধীনতার আগে দেশ বিভাজন সেটা জানেন। তো যাই হোক, তো অনেক আগে গত এই আমার দাদি পীর মায় বইটা লিখছিলেন। তো ওই ওই বইটা নিয়ে ওনার কাছে হাজির যে হুজুর এই বইটা না, তো উনি এত খুশি হলেন, বইটা মাথায় নিয়ে চুমা খায় বুকে নিলেন, নিয়ে তাকে পাঁচশো টাকা নট ই দিলেন, হাদিয়া দিলেন, খুশি হয়ে দিলেন। এই বইটা আপনারা পড়বেন, আমার দাদি জানেন অনেক কথা, ওর মধ্যে দাদাজানের একটা গজল আছে, গজলটা আমি পড়ি, আপনারা দেখেন আমি রাস্তায় যেতেছেন যে গজলটা পড়বো না, আমার তো সুর নাই, এরা সব সুর নাই, তাও বেসুরের গায়ে এরা তো হুজুরের গজল, একটা ছোট্ট একটা গজল গাই, গভীর রাত। গজলের নাম খোদা প্রিয় পীর মোদের। এটা দাজান সৈয়দ আজম আলী হুজুর পাককে স্মরণ করে লিখতেছেন। আহা, যাদের বয়স হয়েছে তারা এটা অনুভব করবেন, আমার কথাটা ভার বুঝবে। উনি লিখতেছেন, ওনার মাসুক সম্বন্ধে লিখতেছেন, খোদা প্রিয় পীর মোদের অজেদ নামে ধরায়, স্বর্গ মর্ত শুরু যেতে যার তাজাল্লি ঢেউ খেলায়, সূর্যের মতো ওনার ফয়েজ ঢেউ খেলতেছে। এনায়েতপুরী হুজুর সেটা লক্ষ্য করেন। সে সাধুর প্রেম সুধায় আছে জন পিপাসায়, প্রতিটি আশেক সেই সুধা পান করার জন্য তৃষ্ণার্ত হয়ে আছে। হে অজেদ, আপনি আসেন, আমার সামনে আসেন, আমাকে সে আবে হায়াত আবে কাউসার দান করুন। ফয়েজে বিজুরি, ফয়েজে ফয়েজ বিজুরিতে তার এলেম লাদুন্নি শিক্ষা হয়। আকাশের মধ্যে ক্ষণিক্ষণ আলো ঝলকায়। আমার বড় ভাই খাজা আব্দুর রব কসরুনি ইলেকট্রিক্যাল আমাকে বলে, ওই একটা যদি বিজুরি, এটা শুদ্ধ ভাষাটা বিজুরি, বিজুরি মানে আমরা যে ই ওই ই পরে আকাশে যে চমকায়, বিদ্যুৎ চমকায়, ওইটা ওইটাকে যদি ধরা যায়, ব্যাটারি বন্দি করা যায় বা কোনোভাবে যে আটকান যায়, তাহলে সারা পৃথিবীতে কারেন্ট দেওয়া যাবে, ইলেকট্রিসিটি দেওয়া যাবে। এই একটা এত হাই ভোল্টেজ। উনি বলতেছেন ফয়েজ বিজুরিতে তার এলেমে লাদুনি শিক্ষা হয়। তার ফয়েজ এত পাওয়ারফুল যে অন্তরের নাফসানিয়া সেকেন্ডে উধাও হয়ে যায়। শয়তান ইয়া নাফসি ইয়া নাফসি করে পলায়, শয়তান ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে। এলমে বাতেন নাহি যার আসরে সে অন্ধ হয়। আহারে, এনায়েত হুজুর আফসোস করতেছে। গোলে নূরকে বলেন, গোলে নূর, একটা লোক আমাদের প্রতিবেশী আসছে, সে বসে বললো এক কান্দা কলা হাতে, বললো কি যে হুজুর কলা নিয়ে আসছে, কলা বাদুরে খায়, আমি গাছের সামনে দাঁড়ায় আপনার নাম কয়ে আল্লাহর দরবারে হাত করলাম যে এনায়েতপুরে যদি হয় নেক নজর হয়, তা বাদুর তুই যদি কলা না খাস তাহলে এক কান্দা কলা আমি এনায়েতপুর হুজুরের দরবারে হাজির করবো। কলা নিয়ে আসছে, এনায়েতপুর হুজুর খান গোলে নূরকে বলেন, এই গোলে নূরকে বলতেছেন কলা নিয়ে আসছে এক কান্দা, কিন্তু অর্ধেলের, এই যে এনায়েতপুর হুজুর আফসোস করতেছে, অর্ধেলের কলা যে হরদম অহর্নিশি বাদুর খায় যেতেছে, ওইটার জন্য আমার কাছে আইসে না, কলা বাঁচানোর জন্য দোহাই দিতেছে। এই যে কথাটাই উনি লিখছেন, এলমে বাতেন নাহি যার হাসরে সে অন্ধ হয়, সে দুনিয়া অন্ধ, সে আখেরাত অন্ধ। এশকে খোদা নাহি যার দোজখেতে সে রয়, এশকে খোদা নাহি যার দোজখেতে সে রয়। আহা, যার মধ্যে আল্লাহরে শোনায় সে তোই জাহান্নামী, সে দুনিয়াও জাহান্নামী, আখেরাতও জাহান্নামী। যাই হোক, আপনারা বইটা পড়বেন, যারা আমার মতন বা আমার চেয়েও ই হয়ে গেছে বয়স, তারা বইটা পড়েন, পড়লে ফয়েজ পাবেন। আমাদের নিজেদের কিছু ফয়েজের দরকার। আমার একা আমরা করছি, আমরা সংসারের জন্য করছি, প্রতিবেশীর জন্য করছি, দেশের জন্য করছি, ভাইয়ের জন্য করছি। এই যে বললো, আমার কথা বললো না, কান্দের জন্য, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তুমি যা পছন্দ করো তা তোমার ভাইকে তার সেটা দিবা না, ততক্ষণ ততক্ষণ পর্যন্ত তুমি মোমেন না। তুমি যা পছন্দ করো, যা পরো, যা খাও, তা তোমার ভাইকে দিবা, খাওয়াইবা, নাহলে তুমি মোমেন হইতে পারবা না। আমাদের মোমেন এই জন্মে আমাদের সবকিছুই হতে হবে, খালি শয়তান হওয়া যাবে না, সবকিছুই হতে হবে। আর যে শয়তান তাকে আটকাই দিতে হবে। তো তারা কয় কলা নষ্ট, তেলের কলা নষ্ট করতেছে। তো যাই হোক, আপনারা বইগুলো পড়বেন, এই বইয়ের মধ্যে এনায়েতপুর হুজুরের সেই এশক লুকায় আছে। একজন মুজাদ্দেদের এশক যদি আপনি যদি কিছুটা হাসিল করতে পারেন, আপনি ধন্য, আপনি ধন্য, ধন্য। তো যাই হোক, গদিসেন হুজুর আসছেন, আপনারা যারা তরিকা নিতে চান তারা তরিকা নিয়ে, কারণ তরিকা এটা এমনই একটা জিনিস যে খাজা খেজের বলছিলেন যে আমি হুপার পর হুপা পথ চলবো। হে ইউসা, মুসা আলাইহিস সালামের এই মুরিদ ঈসা আলাইহিস সালাম পরবর্তীতে তিনি নবী হয়েছিলেন, তাই বলতেছিলেন যে আল্লাহ পাক বলছেন যে এই এই জামানার তুমি শ্রেষ্ঠ জ্ঞানী না। মুসা আলাইহিস সালামকে তার উম্মত বলছিল যে এই জামানায় সবচেয়ে জ্ঞানী লোককে। তখন ঈসা আলাইহিস সালাম কিছুটা ই করে বলছিলেন যে আমি আল্লাহর সঙ্গে কালাম করি, আল্লাহর সঙ্গে কথা বলি, তা আমার সাথে তার কি জ্ঞানী? তখন আল্লাহ পাক সঙ্গে সঙ্গে এই করছেন যে হে মুসা, এই জামানার আপনি চূড়ান্ত জ্ঞান রাখেন না, আরেকজন আপনার চাইতে বেশি জ্ঞান রাখে, তার নাম খাজা খেজের। তখন মুসা আলাইহিস সালাম বললেন যে হে আল্লাহ, আপনি আমাকে এইটুক মেহেরবানি করেন, ওনার ঠিকানাটা একটু বাতায় দেন। ঠিকানা পাওয়া গেল দুই সাগরের সঙ্গমস্থল। উনি সঙ্গে সঙ্গে ভাজা মাছ নিয়ে ওনার যে খাদেম ঈশা, ওনাকে নিয়ে, ঈশা আলাইহিস সালামকে নিয়ে তখন উনি ওনার মুরিদ নিয়ে ছুটলেন খাজা সাহেবের দরবারে এবং বললেন, প্রতিজ্ঞা করলেন, আমি হুপার পর হুপা পথ চলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমি খাজা সাহেবের দরবার না বুঝতে পারি। এক হুপা মানে কত, তেরাশি বছর কত জানি মাস, কত বছর কত মাস জানি কয়, তো হুপার পর হুপা আমি পথ চলবো। তো সুতরাং মৌলানা সাহেব ই করলো যে এখানে তরিকা দেওয়ার জন্য হুজুর আসছেন, এনায়েতপুরি হুজুরের যে ধারা, এই সময় ধারার ধারক বাহক আসছেন। এখন আপনাদের দায়িত্ব হইতেছে যে তরিকতের যে সকল নিয়ম সলুকগুলো আছে সেগুলি শিক্ষা নেওয়া। এটা হলো আমি আপনাদের প্রতি আমার আমার অনুরোধ থাকলো, আপনাদের প্রতি আমার আহ্বান থাকলো, আমার প্রতি আপনাদের এই আমার ই থাকলো, কাকতি থাকলো যে আপনারা এইটাই ই করবেন না, অবহেলা করবেন না। কারণ আমাদের সবাইকে ফিরতে হবে। আমাদের এই পৃথিবী এটা এই আমাদের ই এই এটা হইতেছে আপনার, এটা হইতেছে ই মালি ওয়ালি দুনিয়া, মালি দুই দিনের, এটা মুসাফির খানা, এখানে থাকা যাবে না। এই শিশু, আমিও শিশু ছিলাম, মায়ের পেটে ছিলাম, আমরা সবাই মায়ের পেটে ছিলাম। এখন কবরের যাওয়ার জন্য দিনে দিনে দিন গুনতেছে। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।